হুজাইফা, তাহলে এইটা বলো, আগামীকাল যদি আমি মারা যাই, আজকে রাত্রে যদি আমি ইন্তেকাল করি, আগামীকাল আমাকে সুন্দর করে ধোয়াইয়া কাফন পরাইয়া আমাকে খাটিয়ায় তুলে জানাজার ময়দানে নিয়ে যাওয়া হবে। যদি আমি জানাজার খাটিয়ায় উঠে যাই, তখন কি হুজাইফা তুমি আমার জানাজা পড়বানি? বলে, কি বলেন খলিফাতুল মুসলিমিন, আপনি যদি মারা যান আমি আপনার জানাজা পড়ব না কেন? কারণ আপনার ব্যাপারে রাসূল বলেছে আপনি জান্নাতি, আপনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রাসাদ আপনার বারে বারে গেছে খুশি, শুধু আঙ্গুল হেলুনেই শাসন করেতেন দিয়েছিলেন ফেনী, মোহাম্মদের চরণে সে শামসের, আপনি হলে সেই ওমর। আপনার ব্যাপারে রাসূলের এমন এমন ঘোষণা, আপনি ইন্তেকাল করলে আমি কেন আপনার জানাজা পড়ব না? হযরত ওমর হাসি দিয়ে বলে, এখন ফাইনালি বুঝলাম, কনফার্ম হইলাম, তুমি আমার জানাজা যেহেতু পড়বা, আমার নাম মুনাফিকদের খাতায় নাই। কারণ আমার নাম যদি মুনাফিকদের খাতায় থাকতো তাহলে তুমি আমার জানাজা পড়তে চাইতা না, কারণ তুমি হুজাইফা কোনো মুনাফিকের জানাজায় যাও না, আমি জানি। এখন আমি কনফার্ম হয়েছি, তুমি আমার জানাজা যেহেতু পড়বা তাহলে আমার নাম মুনাফিকদের খাতায় নাই। ও বন্ধু, এবার একটু চিন্তা করো, ওমর প্রেশানি হয়ে গেছে জান্নাতের টিকিট পাওয়ার পরেও, যে যদি আমি ইন্তেকাল করি, আমার নামটা যদি মুনাফিকদের খাতায় যায়, তাহলে আমার সাহাবী ভাইয়েরা আমার জানাজা পড়বে না। এই ভয়ে টেনশনে রাত কি রাত, দিন কি দিন তার ঘুম নাই, খাওয়া নাই। তুমি আমি কত ওয়াক্ত নামাজ ছেড়েছি, কতবার আমরা গুনাহ করছি, আল্লাহর নাফরমানি করছি, কিন্তু তারপরেও এতটুক টেনশন আমাদের নাই, আমি জান্নাতি নাকি জাহান্নামী। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে এমন ভয় ছিল, জাহান্নামের ভয়, আল্লাহর ভয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাসূলের ইন্তেকালের পরে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেয়ে বলে, হুজাইফা, আল্লাহর নবীর ইন্তেকালের আগে তোমার কাছে নাকি আল্লাহর রাসূল তোমার কাছে মুনাফিকদের লিস্ট দিয়ে গেছে। ও হুজাইফা, তুমি একটু দেখে বলো, ওই মুনাফিকদের লিস্টের মধ্যে আমি ওমরের নামটা আছে কি না?
তুমি একটু দেখে বলো, ওই মুনাফিকদের লিস্টের মধ্যে আমি ওমরের নামটা আছে কিনা তুমি একটু দেখে বলো। হুজাইফা বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে এই কথা বলবেন না, কারণ আল্লাহর নবী আমাকে নিষেধ করেছে যে যাদের নাম আছে কাউকে এ নামের কথা না বলতে। আমি রাসূলের কথা অমান্য করতে পারবো না। আপনার নাম আছে কিনা আমার জানা নাই, তবে আমি বলতে পারবো না। ওমর খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর, যার ব্যাপারে রাসূল বলছেন লাউকানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ওই হযরত ওমর। ওমর বাড়িতে চলে গেলেন। রাত্র গভীর হয়ে গেল, ওমরের কোনো ঘুম নাই, চোখের মধ্যে কোনো নিদ্রা নাই, কোনো ঘুম আসে না, খাওয়া দাওয়া বন্ধ। যে আমি হুজাইফার কাছে জিজ্ঞাসা করলাম মুনাফিকদের খাতার মধ্যে, লিস্টের মধ্যে আমি ওমরের নাম আছে কিনা, কিন্তু হুজাইফা কেন বলল না? হুজাইফা কেন বলল যে আপনার নাম আছে কিনা জানি না, আল্লাহর নবী বলতে নিষেধ করেছে, কথাটা এমন করে বলেছে হয়তো আমি ওমরের নাম আছে। তিন চার দিন পর্যন্ত ওমরের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, চিন্তায় বিভোর হয়ে গেছে, আমার নাম হয়তো মুনাফিকদের লিস্টে আছে। অথচ হযরত ওমর তো ওমর, দশজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে দুনিয়ায় থাকা অবস্থায়, তার মধ্যে দ্বিতীয় নম্বরে হযরত ওমর। রাত্র গভীর হয়ে গেছে, বিছানার এদিক ওদিক করতেছে ওমর, কিন্তু চোখের মধ্যে কোনো ঘুম নাই। বিছানা ছেড়ে উঠে বাহিরে চলে এসেছে, দেখতেছে আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি পড়তেছে ফোঁটা ফোঁটা। ওমরের চারিদিকেই নিঝুম আওয়াজ, কেউ জেগে নাই। ওমরের টেনশন আরো বেশি বেড়ে গেল, আমি কি মুনাফিকদের খাতায় আমার নাম, কি করবে টেনশনে পড়ে হযরতে ওমর চলে গেলেন হুজাইফার বাড়ির উদ্দেশ্যে। হুজাইফার বাড়িতে যেয়ে হুজাইফার বাড়ির দরজার আস্তে করে নক দিলেন আর বললেন, হুজাইফা। হুজাইফা বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার বাড়িতে, আপনি তো আমাকে তলব করলেই পারতেন, আমাকে ডাকার কি প্রয়োজন? আমি তো আপনার বাড়িতেই চলে যেতাম, আমার বাড়িতে আসার কি দরকার কষ্ট করে? হযরতে ওমর বলে, তুমি আগে বলো হুজাইফা, আল্লাহর নবী ইন্তেকালের আগে যেই লিস্টটি তোমার কাছে দিয়ে গেছে, ওই লিস্টির মধ্যে আমি ওমরের নাম আছে কিনা?
সে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমি ওয়াদা করেছি রাসূলের কাছে, কারোর কাছে নাম বলবো না। ওমর এবার পেঁচায় অন্যদিকের তিনি মান্তিক খাটায় বলছেন, হুজাইফা তাহলে এইটা বলো, আগামীকাল যদি আমি মারা যাই, আজকে রাত্রে যদি আমি ইন্তেকাল করি, আগামীকাল আমাকে সুন্দর করে ধোয়াইয়া কাফন পরাইয়া আমাকে খাটিয়ায় তুলে জানাজার ময়দানে নিয়ে যাওয়া হবে। যদি আমি জানাজার খাটিয়ায় উঠে যাই, তখন কি হুজাইফা তুমি আমার জানাজা পড়বানি? বলে, কি বলেন খলিফাতুল মুসলিমিন, আপনি যদি মারা যান আমি আপনার জানাজা পড়ব না কেন? কারণ আপনার ব্যাপারে রাসূল বলেছে আপনি জান্নাতি, আপনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রাসাদ আপনার বারে বারে গেছে খুশি, শুধু আঙ্গুল হেলু নেই শাসন করেতেন দিয়েছিলেন ফেনী, মোহাম্মদের চরণে সে শামশের, আপনি হলে সেই ওমর। আপনার ব্যাপারে রাসূলের এমন এমন ঘোষণা, আপনি ইন্তেকাল করলে আমি কেন আপনার জানাজা পড়ব না? হযরত ওমর হাসি দিয়ে বলে, এখন ফাইনালি বুঝলাম, কনফার্ম হইলাম, তুমি আমার জানাজা যেহেতু পড়বা, আমার নাম মুনাফিকদের খাতায় নাই। কারণ আমার নাম যদি মুনাফিকদের খাতায় থাকতো তাহলে তুমি আমার জানাজা পড়তে চাইতা না, কারণ তুমি হুজাইফা কোনো মুনাফিকের জানাজায় যাও না, আমি জানি। এখন আমি কনফার্ম হয়েছি, তুমি আমার জানাজা যেহেতু পড়বা তাহলে আমার নাম মুনাফিকদের খাতায় নাই। ও বন্ধু, এবার একটু চিন্তা করো, ওমর প্রেশানি হয়ে গেছে জান্নাতের টিকিট পাওয়ার পরেও, যে যদি আমি ইন্তেকাল করি, আমার নামটা যদি মুনাফিকদের খাতায় যায়, তাহলে আমার সাহাবী ভাইয়েরা আমার জানাজা পড়বে না। এই ভয়ে টেনশনে রাত কি রাত, দিন কি দিন তার ঘুম নাই, খাওয়া নাই। তুমি আমি কত ওয়াক্ত নামাজ ছেড়েছি, কতবার আমরা গুনাহ করছি, আল্লাহর নাফরমানি করছি, কিন্তু তারপরেও এতটুক টেনশন আমাদের নাই, আমি জান্নাতি নাকি জাহান্নামী। আল্লাহু আকবার।